বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা ওয়ারিং দেখাবো যে আমার এই রুমের ভিতর মোট লাইট পয়েন্ট আছে এই একটা, ফ্যানের পয়েন্ট আছে একটা, দুইটা, আর এইখানে ব্র্যাকেট লাইট আছে একটা, এই পাশে একটা, দুইটা। এই রুমে মোট এই পাঁচটা লাইনের জন্য আমার যে পাঁচটা পয়েন্ট আছে সেইখানে পাঁচটার জন্য দেখেন আলাদা আলাদা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রত্যেক লাইট এবং ফ্যানের পয়েন্টের জন্য পাঁচটা করে নিউট্রাল পয়েন্ট টানা হয়েছে, পাঁচটা করে ফেজ পয়েন্ট টানা আছে, পাঁচটা ফেজ এবং পাঁচটা নিউট্রাল টানা আছে। এতে করে দেখা যাবে কি যে আমার টোটাল বিল্ডিংয়ের এই রুমের ওয়ারিংয়ের ভিতরে যে ওয়ারিং করা আছে সেখানে কোনোখানে নিউট্রালের কোনো কমন কানেকশন নাই। প্রত্যেকটা নিউট্রাল, প্রত্যেকটা পয়েন্টের নিউট্রাল আমার এই Switch বোর্ডে আছে। তাতে করে হচ্ছে যদি কখনো দেখা যায় কি অনেক বাসায় যদি নিউট্রাল কমন করা হয় সেখানে দেখা যায় যে যদি ফ্যান চালানো হয় লাইটের voltage ড্রপ করে লাইটের আলো কমে যায়, কিন্তু এক্ষেত্রে হবে কি আমার নিউট্রালের কোনো সময় এই voltage ড্রপের সমস্যা দেখা দেবে না। আর একটা সুবিধা হচ্ছে কি যদি আমার কোনো সময় লাইনে কোনো ফ্যানের লাইট বা লাইটের পয়েন্টে বা ফ্যানের পয়েন্টে ডিস্টার্ব দেখা দেয়, তাহলে আমি এইখান থেকে নিউট্রালের সমস্যা কিনা বা ফেজের সমস্যা কিনা আমি একদম সরাসরি Switch বোর্ড থেকে দেখতে পাবো। এইভাবে যদি কাজ করা হয় তাহলে কাজের মানও খুব ভালো হয় এবং কাজের মানে কোনো ডিস্টার্ব বাদলে সেটা সম্পূর্ণ Switch বোর্ড থেকেই সমাধান করা যায়। পরবর্তীতে কোনো লাইনে জয়েন্ট না থাকলে দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ লাইনটা আমরা ব্যবহার করতে পারি, কখনো কোনো ডিস্টার্ব বা সমস্যা হয় না। ধন্যবাদ।